রাজ্য জুড়ে দুর্নীতির বিরুদ্ধে আইন আদালতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে, ইনকলাব চলবে। মহামান্য আদালতের উপর আইনজীবী সংগঠন এআইইউর পক্ষ থেকে এবং অনেক সাধারণ আইনজীবী সংগঠিতভাবে হচ্ছে প্রতিবাদে সামিল হয়েছিল। একটা পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকার।
একটা রায় হয়েছে সুপ্রিম কোর্টে, আপনারা জানেন যে বহু চাকরি বাতিল হয়েছে, টেন্টেড আনটেন্টেড তো বিভিন্ন সমস্যা নিয়েই হয়েছে, যেখানে রাজ্য সরকারের ব্যর্থতা আছে, ওএমআর সিট ঠিক সময় পৌঁছে দিতে পারেনি, শিক্ষা দপ্তর থেকে এসএসসি তারা দুর্নীতিতে পুরোপুরি নিমজ্জিত পাঁকে আছেন। এর থেকে দৃষ্টি সরাবার জন্য এই সরকার, আপনারা জানেন ক্রমাগত তৃণমূলের প্রবক্তারা বিভিন্ন জায়গায় আমাদের যারা কানেক্টেড আইনজীবী ছিলেন, যারা চাকরি পাননি তাদের বিরুদ্ধে হয়ে যারা মামলা লড়াই করেছিলেন তাদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন। এর থেকেও তারা আরও সীমাহীন করলেন। তারা গত শুক্রবার দিন বিকাশ ভট্টাচার্যের জুনিয়ররা যখন তার চেম্বারে ছিল, সেই চেম্বারকে তারা অবরুদ্ধ করার চেষ্টা করেছিলেন এবং দুর্ভাগ্যজনক পুলিশ প্রশাসন ওখানে দাঁড়িয়ে থেকে কোনোভাবেই রেস্কিউ করার চেষ্টা করেননি। বিকাশবাবু একটা বাইরে ছিলেন, উনি সঙ্গে সঙ্গে এসে রেস্কিউ করেন। আমরা আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে এটুকুই বলতে চাই, আইনের বিচার পাওয়ার অধিকার সবারই আছে। যারা চাকরি গেছেন, যারা তার মধ্যেও যদি যোগ্য থাকেন, যারা আছেন, তাদের প্রতি আমাদের নিশ্চিত সমবেদনা আছে। কিন্তু এর মানে নয় যে যিনি লড়াই করলেন তিনি কিন্তু যিনি চাকরি পাননি, যে বাইশ লক্ষ পরীক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার পর তাদের মূল্যায়ন পাননি, তাদের হয়ে লড়াই করেছিলেন। তাই একটা অন্যায়ের সঙ্গে লড়াই করার জন্য লয়ার যদি হ্যাকেল হয়, আগামী দিনে বিচার ব্যবস্থার উপর সরাসরি হস্তক্ষেপ আসবে। আমরা এর প্রতিবাদ কর্মসূচি করছি। আগামী দিনেও যদি এরকম হয়, আমাদের প্রতিবাদ আজকে মিছিলে আছে, আরও ভবিষ্যতে আরও ভাবে হবে।
কাদের তরফ থেকে প্রতিবাদ কর্মসূচি?
অল ইন্ডিয়া ল'ইয়ার্স ইউনিয়ন পশ্চিম বর্ধমান জেলা কমিটি durgapur ইউনিটের পক্ষ থেকে আজকে আমরা এই পথসভা করছি। গতকাল গোটা রাজ্য জুড়ে হয়েছে, আগামী কর্মসূচিও থাকবে। আপনাদের নিশ্চয়ই আমরা যখন কর্মসূচি করব।
আপনার নাম?
আমার নাম বিনিময় সরকার।